আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের চ্যালেঞ্জের ভিডিও হলো ডিম খিচুড়ি অ্যান্ড সালাদ। তো চলুন বন্ধুরা শুরু করা যাক এবং দেখা যাক আজকের বিজয়ী কে হতে পারে। Ready, one two three start. তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু তারা খাওয়া শুরু করে দিয়েছে এবং দুইজনই চেষ্টা করছে জেতার জন্য। তো দেখা যাক কে জয়ী হতে পারে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু দুইজনই তাদের অর্ধেকের বেশি খাবার খেয়ে শেষ করে ফেলেছে। তো আজকের জয়ী কে হবে আপনাদের কি মনে হয়? আমাদের হাতের ডান পাশে আছে ঋষিতা এবং বাম পাশে আছে প্রনিয়া। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে জয়ী হতে পারে। তো দেখতে পাচ্ছেন দর্শক ইতিমধ্যে কিন্তু তাদের দুজনেরই খাবার খাওয়া প্রায় শেষ। তো দেখা যাক কে হাত তুলে জিতে যায়। তো আমাদের তো মনেই হচ্ছে প্রনিয়া জিতে যাবে, কারণ ওর রাইস খাওয়া অলরেডি শেষ, শুধু ডিম খাওয়া বাকি আছে। ও ডিমটা খেয়ে হাত তুলে ফেলবে আমাদের মনে হয়।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন প্রনিয়ার কিন্তু খাবার খাওয়া শেষ এবং ও হাত তুলে ফেলেছে। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।